রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। যেহেতু জন্মাষ্টমী, তো গোপালের জন্য একটু সামান্য কিছু করতেই হবে। এখানে দেখছেন অনেকগুলো ফুল, এই ফুল দিয়ে হচ্ছে আমরা গোপালের জন্য মালা বানাবো, রাধা গোবিন্দের জন্য মালা বানাবো, তারপর জগন্নাথ দেবের জন্য মালা বানাবো। তো মালা এখানে রেডি হওয়ার পরে হচ্ছে আমরা সবাই যাচ্ছি হচ্ছে শাপলা ফুল তুলতে। যেহেতু পদ্ম ফুল নেই, তো শাপলা ফুল দিয়ে তো পুজো হবে না, কিন্তু ভাবলাম যে একটু গোপালের দোলনায় দেবো। এখন আমরা সবাই বের হয়ে পড়েছি, আমার সবাই বোন আর একটা ভাতিজি আছে, তো সবাই উপবাস আছে। আর সন্ধ্যাবেলায় যেহেতু আমরা অভিষেক করব, আর গোপালের জন্য একটা ভাবলাম দোলনা বানাবো ছোট করে। তো সবাই এখানে পুকুর পাড়ে যাচ্ছে, এই যে সামনে দেখতেই পাচ্ছেন পুকুরে, আমাদের এখানে দুইটা পুকুর আছে, এখানে অনেক অনেকগুলো শাপলা ফুল ফোটে। তো এর আগে যেটা পুকুরটা দেখলাম ওখানে ফোটে না। আর আমার বোন হচ্ছে কোটা আনছিল, আমাদের ভাষায় আমরা এটাকে কোটাই বলি, বাঁশের এইটা। আর এখানে একটা একটা করে ফুল আনছিল, ফুলগুলো একটু দূরেই ছিল, মনে হচ্ছিল অনেক কাছে। আর আমার এই বোন এগুলো কাজে অনেক এক্সপার্ট। তারপরে হচ্ছে আমরা এক এক করে পাঁচ ছয়টা শাপলা ফুল নিয়ে হচ্ছে বাসায় চলে এসেছি, যেহেতু গোপালের জন্য একটা ছোটো করে দোলনা বানাবো আমরা। আর ঝুলন তো শেষ, ভাবলাম অভিষেকের পরই গোপালকে একটু দোলনাতেই দোল দিব। এখানে আমাদের পাতা তোলার পরে হচ্ছে আমরা কিছু পাতা নিয়েছিলাম, অনেকক্ষণ সবাই মিলে এই কাজগুলো করছিলাম যে গোপালের সুন্দর করে দোলনাটা বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম পাতা অনেক ফুল দিয়ে, আমার মা অনেক ফুল নিয়ে আসছিল, কয়দিন থেকে আমি অনেক পরিশ্রম করতেছি। তো তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা সব কিছু রেডি করে নিয়েছি, সন্ধ্যা আরতি করেছি, তুলসী তুলসী আরতি সব কিছু করার পরে হচ্ছে আমার জগন্নাথ বলছিল, মা তুমি কী করতেছো? তো একটু পরে হচ্ছে আমার একটা মামা আসে, মামা এসে সব কিছু আমাদেরকে দেখায় দেয়, উনি করছিল পুজো। এখানে হচ্ছে গোপালের এখন আমরা অভিষেক করব। নয়টা পনেরো হচ্ছে টাইম ছিল অভিষেকের, তো আমরা ভাবছিলাম যে সন্ধ্যার পরেই করব। তো অভিষেক করতে করতে হচ্ছে সাড়ে এগারোটা বেজে যায়। তো সবাই অনেক ক্লান্তও ছিল। তো ভালোভাবে আমরা অভিষেক করার পরে হচ্ছে এখানে গোপালকে দোল দিচ্ছিল আমার একটা দিদি, আমার মা। তো গোপালকে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গোপালের জামাটা আমরা বাসায় তৈরি করছি, আমার বোন, বললাম তো আমার বোন সবই পারে, ও হচ্ছে এই জামাটা আমাদেরকে সুন্দর করে বানিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পরদিন সকালবেলা অনেক ভোগ রান্না করতে হয়েছে, তো অনেক শরীরটা ক্লান্ত ছিল, জন্য ভিডিও করতে পারিনি, এটুকুই ভিডিও করেছি তোমাদের জন্য।